আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে, অর্থাৎ এন ফর ন্যাশনাল। এন ব্লকের একটি পাঁচ কাঠা জোনে আমরা আছি এখন। এই মুহূর্তে সামনে রয়েছে পঁচিশ ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তা। এটি পাঁচ কাঠার plot, যেটি এই যে ইলেকট্রিক পোল এই জায়গা থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে পিছনে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারি বরাবর সোজা এই মাথায় এসে মিলবে। এই হচ্ছে একটি পাঁচ কাঠার রেডি plot, যেটি সকল ধরনের চার্জেস বসুন্ধরায় পরিশোধ করা রয়েছে। এই অবস্থায় এখনই আপনারা বাড়ি করতে পারবেন। যারা plot টি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. plot টি অত্যন্ত প্রাইম লোকেশন, কারণ হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখন এই জায়গাটি হচ্ছে বসুন্ধরার এন ব্লকের বাজার প্রতিদিন মার্কেট, যেটি সেই মার্কেটের ঠিক পেছনের সাইডে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা যাচ্ছে বাজার প্রতিদিন মার্কেট, যেটি চারতলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, স্টিল স্ট্রাকচার। আর এইদিকে সোজা দেখা যাচ্ছে বসুন্ধরার যেই এটি হচ্ছে সেন্ট্রাল মসজিদ। এখন আসলে বর্ষাকাল, এই জন্য অনেক বড় বড় ঘাস plot এ রয়েছে, এই কারণে আসলে plot গুলো পেছনের যে বিল্ডিংগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখবেন যে আশপাশে প্রচুর পরিমাণে বিল্ডিং হচ্ছে এন ব্লকে। এদিকে এডিসনের মতো কোম্পানি তারা এখানে ডেভেলপমেন্ট করেছে প্রচুর পরিমাণে plot. আর এদিকে সোজা দেখা যাচ্ছে এম ব্লক, এম ব্লকের অনেক বিল্ডিং এখানে দেখা যাচ্ছে। আর এই রোড দিয়ে সোজা সামনে চলে গেলেই হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। আপনারা জানেন যে বসুন্ধরার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোড, একটি হলো দুইশো ফিট ড্যাপ রোড, যেটি এম এবং এন ব্লকের মাঝখান দিয়ে চলে গেছে, যেটি পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে থেকে কানেক্ট হয়ে সোজা এম এন ব্লকের মাঝখান দিয়ে যে মাদানী অ্যাভিনিউতে কানেক্ট হয়েছে। যদি আপনারা এদিকে সোজা দেখেন তাহলে দেখবেন যে মাদানী অ্যাভিনিউতে যে ইউনাইটেড সিটি, সেটি এখান থেকে খুব সহজেই দৃশ্যমান। ইউনাইটেড গ্রুপের অফিস দেখা যাচ্ছে। আর এই সাইড দিয়ে যদি আপনারা যান তাহলে হচ্ছে আরেকটি কানেক্টিং রোড, যেটি হচ্ছে মাদানী অ্যাভিনিউতে মিশেছে। এই যে গাড়ি যাচ্ছে এখন দেখা যাচ্ছে, এটি হচ্ছে একটি ষাট ফিট অ্যাভিনিউ রোড।
এটি আপনার দক্ষিণ পাশে মাদানী অ্যাভিনিউতে যে কানেক্ট হয়েছে, আপনি খুব সহজেই এই জায়গা থেকে আপনার মাদানী অ্যাভিনিউ এবং পূর্বাচল তিনশো ফিটে যাতায়াত করতে পারবেন, দুইশো ফিট এবং এই ষাট ফিট হয়ে। তো এরকম চমৎকার লোকেশনে যারা পাঁচ কাঠার রেডি plot কিনে এখনই বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন, তারপর পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot যদি আপনারা ক্রয় করতে চান, তারা আমাদের মাধ্যমে অত্যন্ত সুলভ মূল্যে plot ক্রয় করার সুযোগ রয়েছে। আপনারা আসুন, ভিজিট করুন। আপনার যদি যে কোনো ধরনের প্লটের রিকোয়ারমেন্ট থাকে, সেটা ক্রয় হতে পারে বা বিক্রয় হতে পারে, আমরা আমাদের প্রপার্টি এক্সপার্ট টিম নিয়ে আমরা আপনার পাশে আছি। এছাড়া পূর্বাচল তিনশো ফিটের পাশে যে Purbachal New Town, Uttara third phase, Aftabnagar সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের জন্য আপনারা আমাদের সহায়তা নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, এন ব্লকের এই প্রাইম লোকেশনে চমৎকার প্লটটি ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।